নমস্কার, আমি Astrologer Satyajit. আজ একটি খুব কার্যকারী উপায় দেবো। উপায়টা যদি খুব মন দিয়ে আপনি করতে পারেন, নতুন কর্ম যারা খুঁজছেন, এখানে কোনো সরকারি চাকরির কথা এখানে বলা হচ্ছে না, প্রথমেই শুনে রাখুন। আমি এই Totka করলে পরশুদিন সরকারি চাকরি পেয়ে যাবেন এরম কিছু বলা হচ্ছে না। আপনি কর্ম পেতে পারেন, সেটা সরকারি হোক বেসরকারি হোক, যে কোনো একটা নতুন কর্মের যোগাযোগ হবে, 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 গ্যারান্টি আমি দিলাম। আপনি করে দেখুন। কি করতে হবে, একটু খরচ আছে, খরচটা সেরকমও নয়। সেটা হচ্ছে আপনাকে যে কোনো একটা সোমবার থেকে শুরু করতে হবে। যে কোনো একটা সোমবারে আপনি যে আলমন্ড বাদাম হয়, সেই আলমন্ড বাদাম যেটা আছে, সেই বাদামটি 400 গ্রাম কিনবেন, 400 গ্রাম আলমন্ড কিনবেন। এবং যদি সম্ভব হয় আপনি আকন্দের একটি মালা নেবেন, আকন্দের একটি মালা নেবেন। আকন্দের মালা যদি আপনি না পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি নীলকণ্ঠের মালা নিতে পারেন। সেটাও যদি আপনি না পাচ্ছেন, সেক্ষেত্রে লুজ নীলকণ্ঠ ফুল নেবেন। তাহলে কি করবেন, প্রথমে আপনি 400 গ্রাম আলমন্ড বাদাম, যেটা আলমন্ড খয়েরি কালারের যেটা হয়, যেটাকে আমরা কাঠ বাদাম বলে থাকি, সেই 400 গ্রাম বাদাম নেবেন। একটা সোমবার থেকে শুরু করবেন এবং আপনি নীলকণ্ঠ ফুল বা আকন্দ ফুলের মালা নেবেন। যদি না পান লুজ ফুল নেবেন, মানে খালি ফুল। সেই ফুলটাকে নিয়ে সোজা আপনার কাছাকাছি কোনো শিব মন্দিরে পৌঁছে যাবেন, যেখানে গিয়ে আপনি পুরোহিতের হাতে সেই আলমন্ড বাদামটি দেবেন এবং সেই প্যাকেটটা খুলে সে পুজো দিচ্ছে কিনা সেটা দেখে নেবেন। আলমন্ড বাদাম কোনো শিবের ওপরে চড়িয়ে দিতে হবে না, আপনার নিজে হাতে কিচ্ছু করতে হবে না। আপনি ঠাকুরমশাইয়ের কাছে দেবেন, বলবেন এটা প্রসাদ হিসাবে আপনি রাখুন এবং আমার নাম গোত্র দিয়ে পুজোটা করিয়ে দেন। তো আপনার নাম গোত্র দিয়ে প্যাকেটটা খুলে পুজো করিয়ে দিল, তারপরে আপনি বলবেন যেটা আপনি রেখে দেন বা কাউকে আপনি দিয়ে দেবেন বলে সেখানে যে ফুলটা আপনি হাতে করে নিলেন, সেই ফুলটা দেওয়ার আগে নিজের মনে মনে মনস্কামনাটা করে তারপরে ফুলটাকে আপনি সেই শিবের মাথায় দিয়ে চলে আসবেন। এবং এই কাজটি সোমবার সোমবার করে 5টা সোমবার করতে হবে, অর্থাৎ 400 গ্রাম করে 5টা সোমবার মানে আপনার টোটাল 2 কিলো মতো আনমান লাগবে, কিন্তু 400 গ্রাম করেই কিন্তু প্রতি সপ্তাহে নিয়ে যেতে হবে। এছাড়া যে সোমবার থেকে শুরু করছেন এই ক্রিয়াটি, সেই সোমবারে অবশ্যই নিরামিষ খাবেন। সেই সোমবারে নিরামিষ খাবেন, পরের সোমবারে আবার করছেন নিরামিষ খাবেন। এইভাবে 5টা সোমবার করবেন, তার মধ্যে দেখবেন আপনার কাজের যোগাযোগ পেতে বাধ্য। এর গ্যারান্টি আমি, আমার কমেন্টস বক্স আছে, সেই কমেন্টস বক্সে এসে আপনি লিখে দেবেন যে হ্যাঁ আমি কিছু পাইনি এটা করে, বা আমি পেয়েছি, যেটাই হোক।
তো অসুবিধা নেই, আপনারা করুন, করে রেজাল্ট পাবেন। হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, যারা মেয়েরা আছেন তাদের যখন মান্থলি যে সার্কেলটা চলে সেই টাইম যদি কোনো কারণে সোমবার পড়ে যায়, সেই সপ্তাহটাকে বাদ দিয়ে পরের সপ্তাহটাকে আবার সোমবার ধরে নেবেন। এইভাবে 5টা সপ্তাহ ধরে নেবেন, করে দেখুন আপনার কর্ম পেতে বাধ্য। যারা কর্ম করছেন সেই জায়গা মন মতো হচ্ছে না, চাইছেন জায়গাটা চেঞ্জ করতে, তাদের জন্য নতুন জায়গা অবশ্যই সেই জায়গাটা আসবে। কিন্তু আপনাকে 5টা সপ্তাহ করতে হবে। এক সপ্তাহ গেলাম, পরের সপ্তাহে গেলাম না, কোনো রেজাল্ট পাবেন না, বিগ জিরো একটা পাবেন। তো সেক্ষেত্রে প্রতি সোমবার করুন, 5টা সোমবার করুন, দেখবেন কোনো না কোনো কাজের যোগাযোগ হবে। এখন যদি আপনি মনে জেদ ধরে বসে থাকেন যে আমি সরকারি চাকরি ছাড়া যাব না, তাহলে আমার এই কাজ করে আপনার লাভ নেই বা আমার এই উপায় করে আপনার লাভ নেই। আপনি যদি ভেবে থাকেন যে হ্যাঁ আমার চলছে না, আমি যেটা পাবো সেটাই করব, তাহলে করে দেখুন, অবশ্যই রেজাল্ট পাবেন। তো আজ এই পর্যন্তই। উপায়টা খুবই কার্যকারী, করে দেখুন, প্রচুর মানুষ উপকার পেয়েছে, আপনিও উপকার পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।